Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকে তোমাদের সঙ্গে হোলির একটি ভিডিও শেয়ার করব। তো প্রথমে দেখতেই পাচ্ছ, এরা হচ্ছে আমার গুণধর ভাই, যারা প্রচণ্ড রং মেখেছে এবং আমাকে খুঁজছে রং মাখানোর জন্য। তো ইতিমধ্যে আমাকে তারা হাতের কাছে পেয়ে চাঁদ পাওয়ার মতো অবস্থা, এবং যত পুকুরের জল আমার ওপর সেদিনকে ঢেলেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এই সব কিছু করার পর ফ্রেশ হয়ে আমরা চলে গিয়েছিলাম আশ্রমে। এখানে দোল পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান হয়েছিল, এই যে। তারপর কিছুক্ষণ অনুষ্ঠান দেখে আমরা চলে গেলাম খাওয়ার জায়গার দিকে। এই যে খালি প্লেট, জল, হ্যাঁ এনাকে একটু দেখুন। তো আমাদের দিয়ে গেল গরম গরম খিচুড়ি, সাথে বেগুনি, দেখতেই পাচ্ছ।
তারপর দিয়ে গেল আলু ফুলকপির তরকারি অ্যান্ড তারপর দিল আলুর দম। আর শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড়, পায়েস ও মিষ্টি।